প্রিয় দর্শক, সেদিন ছিল সরস্বতী পুজো আর আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম, আজ বেরোতে হবে। প্রথমেই বলি, আমার বাইকে ছিলাম আমি আর শুভ্রা, দার বাইকে ছিল দাদা আর শ্রেয়া, রাজুদার বাইকে ছিল রাজুদা, লাবণী এবং তার ছেলে, এবং ছোটোর বাইকে ছিল মিষ্টু এবং সোনা। আর আমরা কিন্তু সবাই মাথায় নিজেদের প্রয়োজনে হেলমেট পরে নিয়েছিলাম। হ্যাঁ, রাস্তায় যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু হেলমেটটা পরে নিয়েছিলাম। আর তারপরেই আমরা ব্যান্ডেল চার্চে পৌঁছে গেলাম। ব্যান্ডেল চার্চে গিয়ে সেই জায়গাটি ঘুরলাম, বেশ কিছু ছবি তুললাম এবং কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। এদিকে ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে তার সামনেই একটি ফুচকার দোকান থেকে আমরা সবাই মিলে ফুচকা খেলাম। আর ওইদিকে কেউ চা, কোল্ড ড্রিঙ্কস এসব খেলো। ফুচকার স্বাদ কিন্তু অসাধারণ ছিল। তারপরেই আমরা আবার বেরিয়ে গেলাম আমাদের অন্য উদ্দেশ্য, অন্য জায়গায় যেতে হবে সেই কারণে। আর এই যে যেতে যেতে বেশ কিছুক্ষণ রাস্তার ছবি তুলে নিলাম আপনাদের জন্য। ব্যান্ডেল চুঁচুড়া চন্দননগর এলাকায় কিন্তু প্রতিটা জায়গায় একটা হেরিটেজ হেরিটেজ ভাব রয়েছে প্রত্যেকটি রাস্তাতেই। ইতিমধ্যে চন্দননগর পৌঁছে আমরা দেখলাম মোড়ের মাথায় দাঁড়িয়ে খিচুড়ি আলুর দম বিতরণ হচ্ছে। হ্যাঁ, সেখান থেকে আমরা সবাই কিন্তু খিচুড়ি আলুর দম নিয়ে দুপুরের বেশ কিছুটা পেটের খিদে মারার চেষ্টা করলাম। হ্যাঁ, তারপরে কিন্তু আমরা আবার বেরিয়ে গেলাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম চন্দননগর স্ট্যান্ড ঘাটে। তবে স্ট্যান্ড ঘাটে গিয়ে বুঝলাম কেউ আজকের দিনে আর বাড়িতে মনে হয় নেই। হ্যাঁ, সবাই ওখানে জনসমুদ্র তৈরি করেছে। কত লোক, কত কাপল, মানে সেখানে বলতে গেলে তিল ধারণের জায়গা নেই। হ্যাঁ, একটা সিটও ফাঁকা ছিল না। গিয়ে বসতে যাওয়ার জন্য কত রাস্তা যে হেঁটে যাচ্ছি, তবু একটা সিট কিন্তু আমরা প্রথমে পাচ্ছিলামই না। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে গিয়ে এক জায়গায় অবশেষে সিট পেলাম। সেখানে কিছুক্ষণ বসে আমরা রেস্ট নিলাম।
ওই দেখো মানুষের মতো দেখতে বাঁদর।
তারপরেই আমরা দেখতে পেলাম I love Chandannagar লেখা। এটা কিন্তু আজকালকার একটা মেন ট্র্যাডিশন, যে কোনো জায়গায় গেলেই কিন্তু এরকম লেখা আপনি খুঁজে পাবেনই পাবেন। হ্যাঁ, এরপরেই আমরা জগদ্দল আসবো বলে ডাইরেক্ট একদম এরকমভাবে বাইক স্কুটি সব উঠিয়ে দিলাম লঞ্চের উপরে। আর সেই লঞ্চ করে আমরা একেবারে চলে আসলাম এই পারে, চন্দননগরের অপোজিট সাইডে জগদ্দলে। এই যে দেখতে পাচ্ছেন চন্দননগর থেকে অলরেডি এই লঞ্চ ছেড়ে দিয়েছে। আর তারপরেই কিন্তু আমরা এই যে লঞ্চের মধ্যে বসে আরামে মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আমরা এই পারে চলে আসলাম। সত্যি কথা বলতে কত রাস্তা, কত তেল পুড়িয়ে আমাদের এইভাবে আসতে লাগতো, সেই জায়গায় কিন্তু মাত্র পনেরো টাকা কুড়ি টাকা খরচের বিনিময়ে আমরা এই নদী পার করে ফেললাম। আর অসাধারণ সেই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা জগদ্দল ঘাটে এসে পৌঁছলাম। আর একে একে সব গাড়িগুলো কিন্তু জগদ্দল ঘাট থেকে একেবারে রাস্তার উপরে ওঠানোর জন্য তড়িঘড়ি করে সব চেষ্টা করতে থাকলাম। আর তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা সেই রাস্তায় এসে উপস্থিত হয়ে গেলাম। হ্যাঁ, আমাদের এরপরের গন্তব্য ছিল দাদা বৌদির বিরিয়ানি। হ্যাঁ, ব্যারাকপুরে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে কি লাইন সে তো অন্যান্য ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তারপরে কিন্তু আমরা কোনো রকমে দাদা বৌদির ভিতরে ঢুকলাম। হ্যাঁ, আগের ভিডিওগুলিতে অনেকেরই প্রশ্ন ছিল যে আমরা সেদিন দাদা বৌদির ভিতরে ঢুকতে পেরেছিলাম কিনা। হ্যাঁ, আমরা দাদা বৌদির ভিতরে ঢুকেছি এবং এই যে এরকম মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে খেতেও পেরেছি। তবে তিনশো সত্তর টাকা এক এক প্লেট মটন বিরিয়ানির দাম ছিল, আর চিকেন বিরিয়ানি ছিল দুশো আশি টাকা, যা আমাদের মতো গরিব মানুষের জন্য একটু কষ্টকর বটে, কিন্তু একদিন তো হয়েই যায়। তবে কি বলবো, ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির স্বাদ কোয়ালিটি কিন্তু আজও একেবারে খুব মানুষের মন ছুঁয়ে যায়। হ্যাঁ, খুব মজা করে খেলাম। তারপরে আজকের যাত্রা শেষ করলাম। এই যে ব্যারাকপুর কল্যাণী রোড ধরে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পেজে নতুন হলে ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।